মাঠে এসছি, একটু শাক তুলবো, কলমি শাক কাটবো। আর এই যে দু একদিন আগে দেখিয়েছিলাম পুরুল হয়েছিল, তো আছে আপাতত যে একদম কচি, এটা মানে সবে ফুলটা ঝরেছে, হয়তো দু একদিন হয়েছে। কত বড় বড় পুরুল দেখুন, যদি থাকে প্রত্যেকটা গাঁটে গাঁটে হয়ে আছে, যদি থাকে তো অনেক হবে। ওখানে ফুল ফুটেছে, ওইখানে পুরুল একটা হয়েছিল দেখো, সেরকমভাবে তো আসা হয়নি। এই যে লাউ প্রত্যেকবারই আপনাদের দেখাই, লাউ ধরেছে, যাই হোক ছোটো হলেও তো ধরেছে, 10টা ধরলে তার মধ্যে তো দুটো হবে, কিন্তু সে হচ্ছে না, মানে কেউ ইঁদুর হোক পাখি হোক কেটে খেয়ে নিচ্ছে, ডোকা ডোকাগুলোও নেই, এরকম অবস্থা। কলমি শাকের ডোগা পাতা, এই যে কয়েকটা কচু ফুল হয়েছে তুলছি। কচু ফুল তো বেশ মানে বার কয়েক তোলা হলো, তবুও হচ্ছে, মানে কবার করে হয় আমাদেরই ধারণা নেই। পরে ওখানে গিয়ে দেখে নিতে হবে, ওখানেও বেরিয়েছে হয়তো। এতগুলো হয়েছে কচু ফুল।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলে এসেছি আজকে আবার কচু ফুল প্রথমেই কাটবো, আর সুস্মিতা আসছে, পরপর কি হবে কাটবে আপনাদের জানাবে। আমি প্রথমেই কচু ফুলটা কাটা শুরু করি। এইভাবেই আমরা কচু ফুলগুলো কাটি। আজকে মুনের খেলার লিস্ট কিন্তু 8টা ছিল। আমি বলি আচ্ছা ঠিক আছে, আমি সবজিগুলো কেটে দিয়ে আসি। কচু ফুলগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ওই বরবটিগুলো কাটছি। এই যে এরকম সাইজের করে নিচ্ছি।
এই যে পাতা মাছ, আমরা মিলন মোড় হাটে গিয়েছিলাম, কিনে এনেছি। বেশ বড় বড় আছে, চওড়াটা বেশ বড়। এই যে এই কাটবো। এটা আমরা পাতা মাছ বলি, আবার বাঁশ পাতাও বলি।
এর ভালো নাম একটা কি আছে?
পাতা মাছ।
টিন, হ্যাঁ
ও পাতা মাছই ভালো না।
ও,
এই মাছটা খুবই খেতে ভালো, যারা খেয়েছেন তো জানেন, আর কে কী নামে চেনেন জানাবেন। এই মাছের সাধারণত টক ঝাল, তেঁতুল টক দারুণ হয়, ঝাল হয়, আর ভাজা হয় লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে। দুদিকেই আঁশ থাকে, এই সাদা দিকটা দেখে বোঝা যায় না, কিন্তু প্রচুর আঁশ।
আমি তো বুঝতে পারিনি, ছাড়াতে দেখতে পেলাম এত আঁশ।
আর এই যে আঁশগুলো ছাড়ানোর পরে দুদিকে এই পাখনাগুলো ছাড়িয়ে দিচ্ছি, কেটে দিচ্ছি।
আর এর মুখও কোথায় বোঝা যাবে না, কিন্তু দেখো ওই যে মুখ আছে। হলো
দেখেছো আমাকে?
না তো
এটা কি?
না না, এটা ওই কি পাতা মাছ গোসো না, বাঁশ পাতা মাছ বলি আমরা।
Tasty tasty.
যাই তাহলে।
না এই তো আমার হয়ে গেছে তো। তোমার কটা লিস্ট হয়েছিল আজকে খেলা?
আটটা,
8টা, তার মধ্যে কটা খেলা হয়েছে?
একটা মাত্র, শুধু ফল কাটা। বিকেলে এসে আরো খেলবো।
এই মাছের ছালটা তুলে দিচ্ছি,
আরে কি সুন্দর উঠে গেল দেখো, দারুণ উঠেছে তো।
ছালটা উঠে গেছে কি সুন্দর।
না না ও ঠিক হয়ে যাবে, দাঁড়াও, মার হাতে পড়েছে মানে।
মাথার দিকেও ছাল তুলে দিলাম, এই যে।
এটা কাঁটা কম নাকি বলো তো?
কাঁটা কম। দুদিকে একটু হালকা কেটে নিচ্ছি, ছালটা সহজেই ছেড়ে যাবে টানলেই।
আরে কি সুন্দর উঠে যায় দেখো, ও দারুণ কিন্তু।
সুন্দর।
সুন্দর উঠেছে।
মাছ সবজি কাটা ধোয়া সব হয়ে গেছে, এবারে মশলাটা করছি, তারপরে উনুন ধারে যাব, রান্না বান্না হবে। মন তো স্কুলে চলে গেল, পরে আবার রান্না বসাচ্ছি। উনুন জ্বালিয়ে প্রথমে এই যে কুড়ো হাঁড়িটা আর এদিকে কড়াইটা বসিয়েছি। চিংড়ি মাছ দিয়ে বরবটি আলুর চচ্চড়ি হবে, ওটা করবো আগে। বরবটি আলুর চচ্চড়ি হবে চিংড়ি মাছ দিয়ে, কালো জিরে, শুকনো লঙ্কা, নুন হলুদ মাখানো চিংড়ি মাছ।
মাছগুলো সুস্মিতা একদম ধবধবে হয়ে গেছে গো।
সাদা একদম।
হ্যাঁ, কি সুন্দর দেখো।
মাছগুলো ভাজার জন্য লবণ হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম। চিংড়ি মাছ ভাজার পরে বরবটি আলুগুলো দিয়ে দিলাম, লবণ, হলুদ, জিরে বাটা, সামান্য জল, ঢাকা দিয়ে দেবো। জল ভালো মতো গরম করে নিয়েছি, জল ফুটতে শুরু করেছে। এবার ধুয়ে রাখা কচু ফুলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমাদের ঘরের যেমন গাছ থেকে আনা, তেমন এদিক ওদিক হয়ে থাকা, এগুলো জংলি কচু বলা হয়, আপনা আপনি হয়। কয়েকটা সেই রকম কচু ফুলও আছে, এই জন্য একটু লেবু রস দিয়ে দেবো ভাপানোর সময়। কচু ফুলগুলো ভাপানো হয়ে গেছে, নিয়ে নেব। সর্ষের তেল, মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বরবটি আলুর তরকারি চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
কচু ফুলগুলো ভেজে নিচ্ছি, লবণ ছড়িয়ে। পাতা মাছের কচু ফুল দিয়ে কষা কষা রান্না করব। সর্ষের তেল দিয়েছি, পেঁয়াজ বাটা, অল্প একটু হলুদ দিলাম, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি চিলি পাউডার, জল দিয়ে মশলাটা কষবো, লবণ, জিরে বাটা, জল দিয়ে দিলাম পরিমাণ মতো। কচু ফুলগুলো ভাজা হয়ে গেছে, এবার নিয়ে নেব। তেঁতুল টক করবো। কড়াতে সর্ষের তেল দিয়েছি, পাঁচফোড়ন, তেঁতুল গোলা জলটা দিয়ে দিলাম, হলুদ। সবজি ছাড়া করছি তাই এরকম করলাম। সবজি হলে তেলে ফোড়ন দিয়ে তেলে সবজিগুলো দিতাম। এই খোসাগুলো অনেক সময় ফেলে দিই, আবার অনেক সময় রেখে দিই। এগুলো খেতে ভালো লাগে, বীজ যেহেতু ছাড়ানো আছে।
চেরা কাঁচা লঙ্কা, মাছের কষা রান্নাতেও একটু চেরা কাঁচা লঙ্কা দিলাম। টকে মাছ দিয়ে দিচ্ছি। কষা ফুটে গেছে, ভাজা মাছগুলো দিলাম। মাছের কষাটা ফুটছে, প্রায় হয়েও এসছে। এবারে ভেজে রাখা কচু ফুলটা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, নিয়ে নেব।
বসে পড়েছি আমরা, একটু কাজে যাব। বাবু আর সুস্মিতা পরে খাবে, আর মুন তো স্কুলে গেছে।
মা বাবা তো খাওয়া হয়ে গেছে, তারপরে আমরাও খেতে বসবো। মুনের জন্য সব কিছু বেড়ে রেখে দিলাম। বরবটি আলুর তরকারি সবসময় ভালো লাগে, তো আজকে একটু মনে হয় নুন নুন একটু আছে, কিন্তু ভালোই লাগে।
হুম। টেস্ট ভালো হয়েছে মেনলি চিংড়ি মাছ জানো।
হ্যাঁ, চিংড়ি মাছ পড়লেই তো ভালো লাগে।
মাছগুলো টেস্ট হয় ভালো। মাছটা একদম সফট, এই যে খুবই নরম, খেতেও দুর্দান্ত। তারপর টক আছে আমাদের।
হুম, দারুণ।
স্কুল থেকে চলে এসেছি, স্কুল থেকে এবার আমি তরকারি খাচ্ছি, মাছের তরকারি। দারুণ হয়েছে মাছটা। ঝোল আর টকের মাছ আমার খাওয়া হয়ে গেছে। বরবটির তরকারিতে যতটা খেতে পারবো ততটা খাবো। খাচ্ছি।